আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই কেমন আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমাদের চেঙ্গুস খান শুয়ে আছে, আমরা ডাক্তারের কাছে যাব তাই রেডি হয়েছি। আমার স্বামীকে নিয়ে ডাক্তারের কাছে যাব, আবারও ডাক্তার দেখাবো।
আচ্ছা আবার বাবা বাবা আমার বাজান বাজান রে।
দেখি এই ডাক্তার কি বলে, অন্য এক ডাক্তারের কাছে নিয়ে যাব সব রিপোর্ট সহ। সকালবেলা সকালে এখানে নিয়ে নিছি আম, কেটে নিয়েছি ছোট ছোট করে, আর দই আর মুড়ি।
আমরা ডাক্তারের কাছে যাব, আমরা ডাক্তারের কাছে যাব।
এটা আমার লাইফের ফার্স্ট খাচ্ছি, তো দেখি এটা খেতে কেমন টেস্ট। এ কারণে তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু জীবনে খাই নাই, জীবনের প্রথম দই মুড়ি আর আম নিছি খাওয়ার জন্য।
দই মুড়ি আম
হ্যাঁ, দই মুড়ি আম।
খাও খাও খাও,
হুম
পেট ভরে খাও।
হুম অবশ্যই
আমি রক্কি মনি।
খেতে খুবই মজা, মজা লাগে খাইতে, আসলে খেতে অনেক ভালো লাগতেছে। দই দিয়ে মুড়ি দিয়ে আম, সকালে স্বাস্থ্যকর খাবার।
তুমি যাবা আমাদের সাথে ডাক্তারের বাড়ি? তুমি কি বড় হয়ে ডাক্তার হবা,
হুম হুম টক দইটা খাই না, মিষ্টি দই খাই, আমার কাছে মিষ্টি দইটা ভালো লাগে।
ইঞ্জিনিয়ার হবা? কেন ইঞ্জিনিয়ার হলে তো মানুষের বাসায় কাজ করতে হবে।
আর
সায়েন্টিস্ট, বিজ্ঞানিক।
ওখানে বাপ পুত্রের ভালোবাসা চলতেছে।
হ্যাঁ, সায়েন্টিস্ট হবা।
আজকে শুক্রবার বাসায় তো, তাই ভালোবাসা বিনিময় হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে।
হ্যাঁ, তোমার বলে নাই। যাও বিরাজ করে আসো, মুখে জীবাণু, বড় বড় জীবাণু দৌড়ে বেড়াচ্ছে।
হুম খেতে খুবই দারুণ।
খুলে না খুলে না, ভেঙে দেবে ভেঙে দেবে, ভেঙে গেলে শেষ।
হুম তো দেখি আমার স্বামী খেয়ে কি বলে। খেয়ে দেখো, ভালো লাগে না খেতে?
ভালো,
অনেক স্বাস্থ্যকর খাবার। আমি অনেক ভিডিওতে অনেক লোককে দেখছি খাওয়ার জন্য, তাই ডাক্তারের কাছে যাবো। হঠাৎ করে মনে পড়লো যে যেহেতু দই আছে ঘরে, মুড়ি আম আছে, তো একটু খেয়ে দেখি কেমন লাগে, যেহেতু অনেক লোকজনকে দেখছি খাওয়ার জন্য।
দইটা অনেক ভালো আসলে।
আর আসলে আমার এই খাবারটা খাওয়া হতো না, ঘরে ডিম নাই, খিচুড়ি রান্না করা আছে, ডিম নাই, ডিম ছাড়া খিচুড়ি খাওয়া যাবে না, একটা ডিম আছে। তা ছেলেদের জন্য ওইটা বাইরে রাখছি, ওরা পরে খাবে। এখন আমি খাইলে ওরা কি খাবে, এই কারণে হঠাৎ করে মাথায় ফ্রিজ খুলছি, পর দেখি দই। পরে মাথায় একটা প্ল্যান আসলো যে যেহেতু দই আছে ঘরে, মুড়ি আছে আর আমও আছে, তাই খাই দেখি একটু।
অনেকে আমি চাটকে খায় হাত দিয়ে আমটা মুড়ির সাথে মাইখা।
দই ফুচকা
আম ওইভাবে খেতে আমার কাছে ভালো লাগে না। ওইভাবে খাওয়া নাকি এভাবেও খায়, আমি কেটে নিছি। আর তো আপনারা কিভাবে খান অবশ্যই জানাবেন। আর এরকম ভালো ভালো স্বাস্থ্যকর খাবার খাবেন, আমার মতো মোটা হবেন। আর সকালবেলা এত সুন্দর একটা নাস্তা দিলাম, কিছু তো বললা না। প্রথমে প্রথমে খাইছে এক প্লেট খিচুড়ি, এখন আবার নিয়ে বসে দই।
ভালো হয়েছে।
হম, তোমার আমগুলো ভালো ছিল অনেক,
আমি আরো কমায় আনছি যে ভালো হয় কিনা।
অনেক ভালো।
ছেলে বলছে যে অনেক ভালো হবে আমগুলো, দামও কম, পঞ্চাশ টাকা,
হুম হুম, ভালো অনেক। কত করে আনছো? এই হ্যাঁ হ্যাঁ, দশ কেজি নিয়ে এটা।
পঞ্চাশ টাকা।
অনেক ভালো আম, দেখতে সুন্দর, খেতেও স্বাদ। আর একটু কাঁচা কাঁচা আছে তো, একটু শক্ত শক্ত, উপরে কাঁচা ভিতরে পাকা।
তো কইছে একদিন তিন চার ঘন্টা ঘরে থাকলে রং হয়ে যাবে।
তুমি তো ভুল করছো, আর দশ কেজি আনলেই হয়ে যেত। কারণ আম আমরা সবাই পছন্দ করি। কাঁঠাল জাতীয় ফল দেখে কাঁঠাল খায় না কেউ। কাঁঠাল আমাদের ঘরে অতটা চলে না, পছন্দ না। যদি ভালো হয় তাহলে একটু খাওয়া হয়, আর বড় ছেলে খায় না। কিন্তু আমটা মাশাআল্লাহ সবাই খায়। আর মানে একেবারে দুই তিন কেজি খাইতে পারে দৈনিক, একসাথে এক কেজি কেটে দিলে খেয়ে ফেলতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।